হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আজকে তো আমি ছাদে চলে আসছি আমার মাটির নিচে থাকা সম্পদগুলো উদ্ধার করতে। আর আমি যদি এটা তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কি আর হয়? এর জন্য আমি তো ছোট্ট একটা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে তোমরা আমার ভিডিওটা স্কিপ করে যেতে পারো। তো এখন তোমরা সামনে যে লতাপাতা গাছটা দেখতে পারছো, এটা হচ্ছে সুইট পটেটো গাছ। আর এই গাছের নিচ থেকেই মূলত আমি আজকে আমার সম্পদগুলো বের করব। আমি কিন্তু অনেকদিন আগে আমার এই সুইট পটেটো গাছটা লাগিয়েছিলাম, এটার বয়স প্রায় পাঁচ মাস। সো আমি আজকে ভাবলাম যে আজকে আমার গাছের নিচটা কেমন হয়েছে সেটা আমাকে দেখা উচিত।
আর
এইটা ভেবে আমি তো সোজা ছাদে চলে আসছি আমার সুইট পটেটো গাছটা দেখতে। আর আমি ফার্স্টে যখন আমার গাছটা উঠাচ্ছিলাম তখনই তো গাছটা ওঠানোর সময় একটা সুইট পটেটো উঠে গেছে। ফার্স্টে সুইট পটেটো দেখে আমি তো শিওর হয়ে গেছি যে আমার গাছের নিচে আরও অনেকগুলো সুইট পটেটো পাওয়া যাবে। আর আমার খুশি তখন দেখে কে, কারণ আমি অনেক দিন ধরে এই গাছের জন্য ওয়েট করছি, মানে এই সুইট পটেটোর জন্য ওয়েট করছি। আমি যখন আমার সুইট পটেটো দেখছি তখন আমার খুশি দেখে কে। যাই হোক, আমি তো আমার বাদ বাকি গাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম। আমার এই পাশে গাছ লাগানোর এই প্লেসটা একদম পুরোপুরি কভার করে নিচ্ছে আমার সুইট পটেটো গাছ, মানে ও একাই হচ্ছে সমস্ত কিছু দখল করে আসছে। আর এই গাছগুলো অনেকটা জঙ্গল করে ফেলে জায়গাগুলোকে। আর যাই হোক, আমার সেটা আসে যায় না, কারণ আমি তো সব সময় কম বেশি ট্রাই করি আমার ছাদে সব কিছুর একবার না একবার ফলন করাতে, কারণ আমার এটা অনেক বেশি ভালো লাগে। আর কোনটা কোন ফসলটা কিভাবে হয় এটা আমার দেখার অনেক বেশি আগ্রহ। আর এটার জন্যই মূলত আমি আমার সব ধরনের গাছ আমি আমার ছাদে লাগিয়ে থাকি। যাই হোক, সামনের কথাটা বলা যাক। এইদিকে আমি যখন আমার সুইট পটেটো গাছের নিচেকার মাটিটা আমি খুঁড়তেছিলাম তখন তো আমি আমার কোনো সুইট পটেটো কেন সুইট কিচ্ছুই পাচ্ছিলাম না, কারণ মাটি যত খুঁড়তেছিলাম ততই হচ্ছে শিকড় বের হচ্ছিল। তখন তো একটা সুইট পটেটো বের হওয়ার নামই ছিল না। আর এরপর অনেকটা খোঁড়ার পরে আমি তো আমার আরেকটা সুইট পটেটো পেয়ে গেছি। আর আমি তো ফার্স্ট এটা ভাবছি যে না জানি কত বড় হবে, বাট পরে দেখি এইটুকু একটা সুইট পটেটো। আমার চাহিদা অনুযায়ী এটা খুবই কম। যাই হোক, আমি যেটা পেয়েছি এটাতে আলহামদুলিল্লাহ। তারপরে আমি তো আবার খুঁড়তে শুরু করলাম, কারণ আমি জানি যে সুইট পটেটো যখন ধরে তখন অনেকগুলো একসাথে ধরে, বাট আমি যতই খুঁড়তেছিলাম তারপর আর কিছুই পাচ্ছিলাম না। আমার তো এই জিনিসটা অনেক বেশি খারাপ লাগতেছিল, কজ আমি অনেক আশা করে এই গাছটা লাগিয়েছিলাম।
বাট
এখন এটা মনে হচ্ছে যে আমার এতটা আশা করা ঠিক হয়নি, কারণ আমি যখনই অনেক বেশি আশা করি তখন আর সেই আশার ফলটা আর পাই না। মানে আমি এটা আবারও প্রুফ পেয়ে গেলাম যে অতিরিক্ত আশা করা ঠিক না। এইদিকে আমি তো একটা সুইট পটেটোকে শিকড় ভেবে টান দিছি আর হঠাৎ সুইট পটেটো বের হয়ে আসছে। আর এরপরে আমার এনার্জি তো আরো বেশি বেড়ে গেছে, মানে আমি আবারও ভাবছি যে না জানি আরো কত পাবো। আমি তো আবারও সেই মাটি খুঁড়তে শুরু করছি। এদিকে আমি তো অতিরিক্ত এনার্জি নিয়ে খুঁড়তে খুঁড়তে আর পাইনি। এরপর আমি অন্য সাইডে চলে আসছি, আর অন্য সাইডে এসে দেখি আরেকটা সুইট পটেটো। বাট এগুলাকে সুইট পটেটো বলা যায় না, এগুলাকে সুইট পটেটোর বাচ্চা বলা যায় আর কি। সবগুলো একদম পিদ্দি পিদ্দি ছিল। এই পাশে আমি তো ওই একটা সুইট পটেটো পেয়ে আমি তো আবার মাটি খুঁড়তে শুরু করছি। মানে আমি জাস্ট ভাবতেছি যে আমি কতটা স্যাঁচড়া। আমি এটা জানতেছিলাম যে আমি আর কোনো সুইট পটেটো এখানে পাবো না, তারপর আমি খুঁড়তেইছিলাম। যাই হোক ভাই, আমি যদি এইভাবে মাঠে মাটি খুঁড়তাম, মানে মাঠে চাষ দিতাম, তখন দেখা যেত তাও অনেকটা লাভ হতো, বাট আমার ছাদে এইভাবে মাটি খুঁড়ে কোনো লাভই হচ্ছিল না। আর এমনটা ভাবতে ভাবতে, মানে এমনটা বলতে বলতে আমি তো হঠাৎ আরেকটা সুইট পটেটো পেয়ে গেছি। আর তখন আমার খুশি দেখে কে যে আমি আরেকটা সুইট পটেটো পেয়ে গেছি। এরপরে আমি তো মাটিটা খুব যত্ন সহকারে খুঁড়তেছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে আমি সুইট পটেটো একদম আস্ত বের করব। আমার সবগুলো সুইট পটেটোর মাথা ভেঙে গেছে, তো আমি এর জন্য মূলত এটা অনেক সাবধানে মাটি খুঁড়তেছিলাম।
এর
পরে অনেকটা খুঁড়ে নেওয়ার পরে আমি তো আমার সুইট পটেটো সুন্দরভাবে বের করতে পারছি, বাট এইটারও মাথাটা সেই ভেঙে গেছে, মানে মাথাটা প্রত্যেকটার এইভাবে ভেঙে গেছে।
যাই হোক,
তাতেই আমি খুশি। আর এরপর আমি যখন বুঝতে পারছি যে আমি আর কোনো সুইট পটেটো পাবো না, তখন তো আমি মাটিটা আগের মতো সুন্দর করে রাখছি। আমি তো ভাবতেছিলাম যে এখানে আমি নতুন ধরনের গাছ লাগাবো, আর এই ভাবার মধ্যে আমি তো একটা শিকড় পেয়ে গেছি, আর সেটাতে মূলত সুইট পটেটো হওয়ার কথা ছিল। মানে আমি হচ্ছে অনেকটা আর্লি আমার গাছটা উঠিয়ে ফেলছি, এর জন্যই মূলত এমনভাবে সুইট পটেটো পাইনি। আর এইদিকে এই হচ্ছে আমার সবগুলো সুইট পটেটো, মানে এত বড় একটা গাছ, এত ঝাঁটার একটা গাছ, তার নিচে মাত্র এই চার থেকে পাঁচটা হইছে। তাও এগুলাকে চার পাঁচটা ধরা যায় না, বলা যায় যে মোট মিলে তিনটা হইছে। যাই হোক, যতটুকু হইছে ততটুকু আলহামদুলিল্লাহ। আমার গাছগুলো তো দেখতেই পারছো এখানে কতগুলো গাছ হইছে, বাট গাছ অনুযায়ী ফলন হয় নাই আর কি। এরপরে আমি তো আমার সুইট পটেটোগুলো সুন্দরভাবে সাজিয়ে নিছি, আর এটার কালার তো খুবই সুন্দর ছিল। যাই হোক, তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার পরিশ্রমটা বৃথা গেল নাকি সফল হলো এটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা। So bye bye.